স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। এখন আর আব্বা নাই জি, আগে ছিল বাপু আব্বা, এখন বলছে ড্যাডি, কি আবার বলছে পাপা, পাপা খাবি নাকি? এখন আবার স্টাইলের পাপা এরকম ডাক। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জল নুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। দিন রাত খালি ঝগড়া। ওই শাশুড়ি আর বৌমা দেখছে টিভিতে, ইয়ো রসকস লিচে কেমন করে ঝগড়া করছে, তোকেও দেখিয়ে দেবো সিরিয়াল দেখে। ইষ্টি কুটুম আর জল নুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। আরে টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি দেখে ফাঁকি দিয়ে মরে কত জান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন।
সিরিয়াল নিয়ে ওরা মেতে আছে, ওদেরকে মাঝখানে একটু দিব ডোজ, না দিলে হবে না, খুব বেড়ে গেছে তো ওরা। গল্প যদি চমকদার হয় মানুষের অন্তরে ঢুকে যাবে। আরে বল দাদি নানির গল্প, যখন মানুষ বলে তখন শুনে। আর আজকালকার সিরিয়ালটাও এরকম করেছে, মা বোন সিরিয়াল দেখে অনেকে এখানে, যতই বরখা পরে থাকুক আর মাথায় কাপড় দিয়ে থাকুক, ও সিরিয়াল চলছে। সিরিয়াল যখন দেখে তো সিরিয়াল দেখার সময় সিরিয়ালের পাঠ হয়, হয় কি হয় না? না একদম পুরো ফুল ভলিউম থাকে না, পাঠ হয় হয়তো একদম কি বলে ওগুলাকে জি, কিরণমালাই কথা বলি, আগেকার কিরণমালা, হয়তো কিরণমালাকে হয়তো কেউ এক কোপ মারছে, তো বেটি ছেলে বলছে হ্যাঁ কিরণকে মেরে দিবে নাকি, তো শেষ, ওটা পাঠ শেষ, তখন আর ভাত খাবে না, আর কালকে কিরণকে মারবে নাকি ওটা দেখতে হবে। মানে সিরিয়ালগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে মেহমানকেও চা দিতে শুদ্ধ ভুলে যাবে যদি চালু হয়ে যায় স্টার। এর নাম হচ্ছে কিরণমালা, এর নাম হচ্ছে কি জি বাংলা সব, আর স্টার জলসা। ই করে করে তো জীবন শেষ হয়ে গেল, জীবন শেষ। ওই জন্য আমি কবিতায় ওদের জন্য ভালো করে আমি গজল দিলাম, লিখলাম।